আজ সোমবার প্রকাশিত হলো বাংলা টেলিভিশনের ধারাবাহিকগুলি টিআরপির ফলাফল। আর টিআরপির ফলাফল প্রকাশিত হতেও আবার একাধিক চমক উঠে এলো। বাংলা টেলিভিশনের ধারাবাহিকগুলির মধ্যে সপ্তাহভর তুলনামূলক লড়াইয়ের পর একবার এই সপ্তাহে দেখা যাচ্ছে একেবারে শীর্ষস্থানে উঠে এসছে এ সপ্তাহে স্বস্তিকা দত্তের professor Bidya Banerjee. star jalsa র এই ধারাবাহিকটি বিগত কয়েক সপ্তাহ ধরেই ভালো ফলাফল করছিল, মাঝে এক শীর্ষস্থানও দখল করেছিল। তবে গত সপ্তাহে কিছুটা পিছিয়ে পড়লেও আবারও শীর্ষস্থান ফিরে পেল এই ধারাবাহিক। চোখ ধাঁধানো এই ধারাবাহিক রহস্য, বুদ্ধিদীপ্ত গল্প এবং কেন্দ্রীয় চরিত্রের শক্তিশালী উপস্থিতি দর্শকদের নতুনভাবে টানছে। ফলত 8 নম্বর রেটিং নিয়ে সপ্তাহের শীর্ষস্থানে উঠে এলো এই ধারাবাহিক। অপরদিকে দ্বিতীয় স্থানে রয়েছে এই ধারাবাহিকের বলাই বাহুল্য এই সাম্প্রতিককালে star jalsa র অন্যতম জনপ্রিয় ধারাবাহিক porshuram Ajker Nayak, যারা বিগত কয়েক সপ্তাহ বা কয়েক মাস মূলত প্রথম তিনে থাকাটা যাদের অভ্যাসে পরিণত হয়ে গিয়েছে। 7.7 নম্বর নিয়ে আবার দ্বিতীয় স্থানে রইল এই সপ্তাহে ধারাবাহিক। কার্যত বিদ্যা ব্যানার্জির ঘাড়ে নিঃশ্বাস ফেলছে। সাধারণ মানুষের ন্যায় লড়াই, সমাজের অন্ধকার দিক তুলে ধরার ভঙ্গি মিলিয়ে এই গল্প এখনও দর্শকদের কাছে সমানভাবেই আকর্ষণীয় হয়ে রয়েছে। তারপরেই তৃতীয় স্থানে জায়গা করে নিয়েছে এই সপ্তাহে star jalsa রাঙামতি তীরন্দাজ, 7.4 নম্বর নিয়ে বিগত কয়েক সপ্তাহ ধরে কার্যত প্রথম পাঁচে ধারাবাহিকভাবে জায়গা করে নিচ্ছে রাঙামতি। এ সপ্তাহেও গল্পের যে আবেগ, পারিবারিক টানাপোড়েন, রাঙামতির সাহসী লড়াই এই ধারাবাহিককে আবারও টিআরপির দৌড়ে এগিয়ে রাখলো। অপরদিকে চতুর্থ স্থানে এই সপ্তাহে জায়গা করেছে জি বাংলার আর পরিণীতা ধারাবাহিক, 7.2 নম্বর নিয়ে তারা চতুর্থ স্থান পেয়েছে, নিজের জায়গা বজায় রেখেছে। তবে সেরা তিনে তারা কিন্তু এ সপ্তাহে জায়গা রাখতে পারল না। কার্যত এ সপ্তাহে বলা চলে আরও একবার জি বাংলার দাপট অনেকটাই কমলো। অন্যদিকে পঞ্চম স্থানে এই সপ্তাহে জায়গা করে নিয়েছে star jalsa র ওমর দরদিয়া, 7 দশমিক নম্বর রেটিং পেয়ে তারা পঞ্চম স্থানে উঠে এসেছে। এই মুহূর্তে গল্পের আবেগপ্রবণ একটা প্রকাশ পাচ্ছে আর সম্পর্কে একটা জটিলতা এই ধারাবাহিককে দর্শকের মনোগ্রাহী করে তুলেছে মূলত। অপরদিকে ট্রেন্ডিং তালিকায় ধারাবাহিককে নজর কেড়েছে জি বাংলার কনে দেখা আলো। ধারাবাহিকটি পেয়েছে 5.2 নম্বর। যদিও সেরা পাঁচে তারা জায়গা পায়নি, তবু ধীরে ধীরে দর্শকের নজর কাড়ছে এই গল্প, ধীরে ধীরে দর্শকের মনে জায়গা করে নিয়েছে। সব মিলিয়ে জানুয়ারির এই তৃতীয় সপ্তাহে যে টিআরপির যে প্রকাশিত হলো ফলাফল, তাতে বলা যায় star jalsa র একচ্ছত্র দাপট আরও একবার বজায় রইল।